তো হে হ্যালো গাইস, চলে এলুম Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো বিগ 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 আপডেটটা আবারও সেই mohunbagan কেই নিয়ে। তো চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থাকো আর চ্যানেলটা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু চ্যানেলের মধ্যে নতুন নতুন যে আপডেট আমি দিতে চলেছি সব কিছু মিস করবে। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেলাইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো বন্ধুরা চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যে আপডেটটা নিয়ে কথা বলবো হুগো বুমোসকে নিয়ে। তো হুগো বুমোসকে যে আপডেটটা বেরিয়ে এসছে সেটা হচ্ছে Hugo Boumous কিন্তু কলকাতা ছাড়লো। কলকাতা থেকে Hugo Boumous বিদায় নিল এবং সবাইয়ের mohunbagan সাপোর্টারদের মন অনেক আরও খারাপ হয়ে গেল। যারা যারা হুগো ফ্যান আছে mohunbagan সাপোর্টাররা, তাদের মন খুবই খারাপ। তো তাদের বলছি মন খারাপ কোনো কিছু করার কারণ নেই। Hugo Boumous কলকাতা ছেড়ে তার দেশে চলে গেল। সে দেশ যখন আবার কিন্তু নিশ্চয়ই আগের ভিডিওতে তোমাদের জানিয়েছি, Hugo Boumous নিজের অফিসিয়ালি পেজ এবং ইনস্টাগ্রামে পেজে অবশ্যই এ করে দিয়েছে যে সে বিদায় নিচ্ছে না, গুড বাই বলে না, সেখানে কিন্তু জয় mohunbagan বলেছে। সে কিন্তু আবারও ফিরবে। সে কলকাতা ছাড়লেও আগামীকাল কিন্তু সে আবারও ফিরবে mohunbagan টিমে। সে তার বার্তা দিয়ে তারপরে তিনি গেছে mohunbagan এ। অবশ্যই আবার আমরা দেখতে পাবো mohunbagan এর জার্সি গায়ে হুগো বুমোসকে পুরোপুরি ছেড়ে দেওয়া হয়নি। এবার যে মূল বিষয়টা আসি Habasকে নিয়ে। Habas কিন্তু একটা প্ল্যান খাটিয়েছে, যত সমস্ত একটা প্ল্যান খাটিয়েছে আমি পুরোপুরি বুঝতে পারছি। ওর সঙ্গে হুগো বুমোসের সঙ্গে Habasের হয়তো দ্বন্দ্ব আছে, তার ক্ষেত্রেও Habas কিন্তু একটা প্ল্যান খাটিয়েছে। কি প্ল্যান? আনরেজিস্টার করে রেখেছে কিন্তু দল থেকে ছাড়েনি, কারণ দল থেকে ছাড়লে অসুবিধা আছে। দল থেকে Habasও কিন্তু চায় না যে Hugo Boumous ছেড়ে চলে যাক। সেক্ষেত্রে আনরেজিস্টার করে রাখার কারণটা কেন বলে দিচ্ছি। যে কোনো কারণে কোনো বিদেশি, জনি কাউকো হতে পারে, জনি কাউকো বা সাদিকু, জেসন কামিংস, যে কোনো কোনো বিদেশি যদি কোনো চোট সমস্যায় ভোগে এবং আনোয়ার আলী, ব্র্যান্ডন হ্যামিল যেমন চোট সমস্যায় ভুগছে, প্রায় এক সপ্তাহ দু সপ্তাহের মতো ছিটকে গেছে, সেক্ষেত্রে এরকম যদি কোনো বিদেশি চোট সমস্যায় ভোগে তখন কিন্তু হুগো বুমোসকে আবার অ্যান্টোনিও লোপেস Habas ফিরিয়ে আনবে mohunbagan এ এবং আনরেজিস্টারটাকে আবার রেজিস্টার করাবে এবং তাকে ফিরিয়ে আনতে খুবই সহজ হবে। শুধু রেজিস্টারই করিয়ে সাইন করে নেবে, ব্যাস ঝামেলা মিটে যাবে। mohunbagan টিমে মোহন Hugo Boumous চলে আসবে। এই প্ল্যানটা কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas খাটিয়েছে। সেক্ষেত্রে জনি কাউকোর কোনো রকম যদি কোনো দিন চোট লাগে আর দু তিন দিন দু তিন ম্যাচ যদি বসতে হয়, সেক্ষেত্রে কিন্তু আবার হুগো বুমোসকে আর রেজিস্টার করিয়ে নেবে, আনরেজিস্টার থেকে রেজিস্টার করিয়ে নিয়ে আবার mohunbagan দলে ফিরিয়ে আনবে। এটাই কিন্তু mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেস Habasের একটা প্ল্যান। আর অ্যান্টোনিও লোপেস Habasকে সবাই খারাপ বলতে পারো না, কারণ অ্যান্টোনিও লোপেস Habas হচ্ছে একটা বুদ্ধিদীপ্ত কোচ এবং চ্যাম্পিয়ন কোচ। এটিকে দুবার চ্যাম্পিয়ন করেছে, দুবার। এবার যে মূল বিষয়টা আসি, অ্যান্টোনিও লোপেস Habas এর প্রিয় ছাত্র কিন্তু mohunbagan এ ফিরতে চলেছে। তো কে প্রিয় ছাত্র? প্রিয় ছাত্রটা হচ্ছে লিস্টন কোলাসো। তো গোয়া ম্যাচ, মানে এই সামনেই যে গোয়া ম্যাচ বুধবার সরস্বতী পুজোর দিন, তো গোয়া ম্যাচ থেকে কিন্তু লিস্টন কোলাসোকে ফুল দমে mohunbagan টিম পেয়ে যাবে। লিস্টন কোলাসোর সাসপেনশন পুরো কেটে গেছে, তার কোনো চোট সমস্যা কিচ্ছু নেই, এমনি ফ্রি ভালোই ছিল। কার্ডের জন্য চারটে ম্যাচ বসতে হয়েছে, তো অনেক কষ্ট করে চারটে ম্যাচ সাসপেন্ড কাটলো এবং গোয়া ম্যাচটায় কিন্তু লিস্টন কোলাসো ফিরতে চলেছে। গোয়া ম্যাচ থেকে লিস্টন কোলাসো ফিরতে চলেছে এবং তাকে কিন্তু বলা হচ্ছে অ্যান্টোনিও লোপেস Habas এর প্রিয় ছাত্র। তো প্রিয় ছাত্র ফেলে ফিরতে চলেছে, যেহেতু তোমরা জানো লিস্টন কোলাসো কিন্তু সাইড থেকে দুর্দান্ত দুর্দান্ত ক্রস বাড়ায়, দুর্দান্ত দুর্দান্ত লিস্টন কোলাসোর গোল আছে, ডিফেন্স চেরা পাস দেয়, দুর্দান্ত খেলে। তো সেই লিস্টন কোলাসো mohunbagan এ ফিরতে চলেছে। অবশ্যই mohunbagan টিমটা আরও শক্তিশালী হবে। গোয়া ম্যাচে লিস্টন কোলাসো ফিরছে এবং দীপক টাংরিও ফিরছে এবং সাদিকু তা সেও ফিরছে, প্রায় তিন চারটে প্লেয়ার ফিরছে। কিন্তু আনোয়ার আলী ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে কিন্তু এখনও সমস্যা আছে, কি হবে জানি না। কিন্তু আশিস রায় অবশ্যই মনে হচ্ছে আমার আশিস রায় ফিরতে পারে। আর ব্র্যান্ডন হ্যামিল আর আনোয়ার আলীর খবর পেলে অবশ্যই তোমাদের আপডেট ভিডিওর মধ্যে দিয়ে দেবো, তোমরা জানতে পেরে যাবে এই Khelar Khobor চ্যানেলের মাধ্যমে। তো আজকের আপডেটটা এইটুকুই ছিল, এইসব নিয়ে আপডেট ছিল Hugo Boumous, Antonio Lopez Habas এবং লিস্টন কোলাসো, এই তিনজনকে নিয়ে আপডেট ছিল, তো দিয়ে দিলাম। অবশ্যই আপডেট তোমাদের খুব ভালো লাগবে, তো ভালো আপডেট দিতেও পেরেছি। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইবটা করে দাও Khelar Khobor চ্যানেলে, যাতে আমি তাড়াতাড়ি মোটিভ হতে পারি, আরও ভালো ভালো ভিডিও তোমাদের আপডেট দিতে পারি। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।